পণ্যবাহী লরিতে লুটপাট চালিয়ে চালক ও সহচালককে অপহরণ করে মোটা অঙ্কের অর্থের দাবিকে ঘিরে নতুন করে আতঙ্কের পরিবেশ তৈরি। ঘটনা সম্প্রতি ধর্মনগর আমবাসা সড়কে। আর এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে চিরুনি তল্লাশি চালিয়ে অপহৃতদের উদ্ধার করতে সক্ষম হয়। তবে ঘটনাকে ঘিরে পরিবহন শ্রমিকরা এখন অজানা আতঙ্কে ভুগছেন।
গন্ডাছড়া আমবাসা রোডে সম্প্রতি দুষ্কৃতিকারীদের হামলার ঘটনায় পুরো এলাকার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটে গত বুধবার। সেদিন গন্ডাছড়া থেকে একটি মালবাহী বোলেরো পিকআপ গাড়ি 32 বস্তা গন্ধকি নিয়ে আমবাসার দিকে যাচ্ছিল। বিকেল 4টা নাগাদ গাড়িটি জগবন্ধু বড়বাড়ি এলাকার মধ্যবর্তী স্থানে পৌঁছলে মুখে কালো কাপড় বাঁধা একদল দুষ্কৃতিকারী গাড়িটি থামিয়ে চালক, সহচালক এবং এক যাত্রীকে অপহরণ করে। এরপর তারা গাড়িটি প্রায় 5 থেকে 6 কিলোমিটার গভীর জঙ্গলে নিয়ে যায় এবং 3 লক্ষ টাকার মালপত্র লুটপাট করে। লুটপাট শেষে তারা অপহৃতদের জঙ্গলে বেঁধে রেখে চলে যায়। এদিকে ঘটনাটি জানার পর গন্ডাছড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং গোটা এলাকা চিরুনি তল্লাশি চালায়। এক পর্যায়ে তারা গভীর জঙ্গল থেকে অপহৃতদের উদ্ধার করতে সক্ষম হয় এবং উদ্ধার করে 22 বস্তা গন্ধুকি। তবে দুষ্কৃতিকারীদের খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় গাড়ির চালক থানায় একটি মামলা করেন এবং পুলিশ তদন্ত শুরু করে। দুষ্কৃতিকারীদের এই হামলার ঘটনা নতুন নয়। গন্ডাছড়া আমবাসা রোডে প্রায় প্রতিদিনই এরকম লুটপাটের ঘটনা ঘটছে, কিন্তু এলাকাবাসী এতদিন দুষ্কৃতিকারীদের ভয়ে থানায় অভিযোগ করতে সাহস পায়নি। কিন্তু গত বুধবারে অপহরণের ঘটনায় থানায় মামলা করার পর এলাকার সাধারণ মানুষ এখন পুলিশের প্রতি আশাবাদী। তারা মনে করছেন যে পুলিশ যদি তাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে তাহলে ভবিষ্যতে আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এই হামলার ঘটনা রোডে চলাচলকারী যানবাহন চালক থেকে সাধারণ মানুষ পর্যন্ত সবাইকে উদ্বিগ্ন করেছে। এমন পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে। এলাকাবাসী এখন তাকিয়ে আছেন পুলিশ এ ধরনের অপরাধ দমনে কোন পদক্ষেপ নেয় এবং যাত্রী সাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে কী ভূমিকা গ্রহণ করে। এছাড়া গন্ডাছড়া আমবাসা রোডের অবস্থা নিয়ে প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে যে কোনো সময় আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে, যা স্থানীয় জনগণের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে।
কালকে আমরা গেছি, মাল লোড করছি তৈচাকমার থেকে 2টা বাজে, এখান থেকে রওনা দিয়েছি 3টা বাজে। এখানে আটকাইছে আমার 4টার সময় আটকাইছে।
কোনখানে আটকেছে এটা?
এটা আটকাইছে জগবন্ধু আর বড় বাড়ি বৃষ্টি মাঝখানে আটকাইছে। এরপরে হেরা তিনজন আইয়া ছাড়া আপনারা কইছে গাড়ি থেকে লামো লামো কইছে, আমরা বাধ্য হয়ে লামো লাগছে, না হলে হেরা আমার মারতো। এরপরে দিয়ে একজন মুখ বান্ধা আসলো, দুইজন, একজন কিন্তু বয়স্ক, একজন কিন্তু একদম পরিষ্কার। এরপরে তাইনারা কইছে, আমি কইছি দাদা আমি কই যাইতাম, কয়টি কোনোখানে যাওয়া লাগতো না, হেরা গাড়ি উদর লাগছে, আমার গাড়ি হেরা চাবি টাবি লইয়া।
কি আসলো গাড়ির মধ্যে? মাল কি আসলো?
গাড়ির মধ্যে আসলো গন্ধকি।
কতটুকু আসলো?
32 ব্যাগ।
32 ব্যাগ।
হ্যাঁ। এরপরে আমরা হেরা জোর জবরদস্তি লইয়ে গেছে। এরপরে যাইতে যাইতে মোবাইল সহ আমরা মোবাইল সহ লইয়ে গেছে আমার থেকে। এরপরে অনেক ভিতরে নিয়ে গিয়া আমরা দাঁড়া করে গেছে। এরপরে পরে গাড়িতে হেরা কোনখানে নিচে না নিচে মালটা পরে লাস্টে দিয়ে শুধু পাইছে 7 ব্যাগ। আমি
তো পুলিশ
পুলিশে জানাইছি, পুলিশে জানার সাথে সাথে পুলিশে গেছে, আপনারা নিয়ে
আপনারা নিয়ে এসে কটার সময় এটা তখন ঘটনা?
হ্যাঁ হ্যাঁ। ওখানে ঘটনাটা এ সময়
7টা 8টা।
7টা 8টা বাজবো।
7টা 8টা হইব।
হ্যাঁ,
তো কত ব্যাগ মাল রিকভারি করছে তারা, পুলিশ উদ্ধার করছে?
15টা।
15টা ব্যাগ উদ্ধার করছে।
হ্যাঁ, গাড়িতে 4টে রেখে গেছে, এরপরে পুলিশে রেফারি করছে, এই তালাশি করেছে, আরো 15 ব্যাগ আনছে।
তো আপনারা যেন কিডন্যাপ করছে, আপনারা কি কোনো টাকা পয়সা দাবি করছে তারা?
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা দাবি করছে?
পতাকা অফিসে দাবি করছে
কত টাকা দাবি করছে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা।
হ্যাঁ,
জিজ্ঞাসা করছেন,
এই বিষয়ে মামলা থানাতে এফআইআর করছে।
এফআইআর করছেন?
হ্যাঁ, এফআইআর করছে।
Video report, search India TNN.